হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো।
এইখান থেকে মার, বলি শোন না,
তো আজকে আবারও তাল খেতে মন হলো, বন্ধুরা সব বলছে তাল খাবো।
দইটা এখানে মারবি কিন্তু এইখান থেকে তাল টানটা মারবি।
তো দেখতেই পাচ্ছ আগে একদিন গিয়েছিলাম, কালকে তো বিকালবেলায় সব কাস্তে, এটা কি বলে, এটা কাস্তেই তো নাকি, পাত কাটা নিয়ে দুজনে মিলে বাঁধছে, দেখতেই পাচ্ছ তাল কাটা হবে এই গাছটাতে।
হ্যাঁ, পাত কাটা ধার আছে তো,
ওই যে পেছনে রয়েছে গাছটা। তো চলো ভিডিও দেখো, আশা করছি ভালো লাগবে।
তার গাছে মাল কাটতে পারবি তো গিয়ে?
তুই পাড়া গাছে নিয়ে ফেলে বা
পাড়ার গাছে ওই ছোট গাছটা কাটতে হবে তাহলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগিয়ে এগিয়ে যাচ্ছে, এখানে আমি ধরেছিলাম, আর এদিকে বন্ধু কাঁধে করে লগাটা নিয়ে যাচ্ছে পুকুরের ওই পাড়টায় যাবো আর কি। তো চলো ওখানে যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ তাল গাছটার কাছে চলে এসেছি। এই যে রানাদা এখন তাল পাড়ছে, ঠিকঠাক লাগছে না, পাত কাটাটা হয়তো গাছেতে
টান টান।
লাগে না। আস্তে সাবধানে।
তাল পাতা খাচ্ছি, তাল পাতা খাচ্ছি। মা মা দিদি মা, এই হয়েছিল রে।
মা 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 হচ্ছিল রে, একটু একটু করে হচ্ছিল।
শুভম দরকার, শুভম দরকার যা।
দামাকে দে সরায়।
একটা পড়লো।
বন্ধুরা তালটা কাটলাম অনেক কষ্টে, এদিকে জলে পড়ে গেছে গড়িয়ে তাল গাছটা থেকে। দাঁড়া রে, নিচলা ছুড়ে দে, ছুড়ে দে, নালে তো বড় বড় তাল লাগছে রে অনেক।
দূরে হবে না তো?
বিশ্বজিৎ
ছোট দুটি।
না না নরম নরম পড়ে আছে মনে হচ্ছে। হেভি টেস্ট, খেয়ে দেখ একটু। আমি খাই দিচ্ছিলাম।
নিচে নাও, নিচে নাও।
আর একটু
আমাকে তুই কালকে মাছ তোকে দেবো।
আরে দেখি দেখি।
তাল পড়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার এক কাঁদি পড়ে গেছে। এদিকে রানাদা কাটলো, যাই হোক রানাদা ঘেমে গেছে। লগাটা খুব প্রচন্ড ভারী, খাল খুব। ও হ্যাঁ, ওটাতে কাটো, ওটাতে একটু হাইটটা কম হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদেরই পাড়ার কিছু বাচ্চা বাচ্চা ছেলে দেখতে এসছে, তাল পাড়া হচ্ছে। আর এদিকে আমি একটা এখানে তাল কেটে খেলাম, দেখলাম ওর মধ্যে খাওয়া যাচ্ছে, অসুবিধা নাই, খুব একটা বুড়ো হয় নাই। এবারে এই গাছটাই পারবে রানাদা, দেখতেই পাচ্ছ। তো চলো পারুক, দেখাই আবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবারও দু কাঁদি পড়ে গেছে একসঙ্গে। রানাদা কাটলো,
এই কটা দিস, এ তোর কটা দিস?
ওদেরকে একটা করে দে।
একটা
হ্যাঁ আস্তে আস্তে করে বেশ, নে নে একটা করে সব সমান।
এটা তোর নিয়ে পালা যা, আর এক নিয়ে পালা।
বলছে দেয় আরে দাদা গিয়ে অর্পণ বলছে দাদা আমার
তুই
ও পেয়েছি তো।
না না, ও পেয়েছে, ও পেয়েছে। নদী চল যা। আর তোকে দিয়েছি তো। এদিকে আমার একটা দাদা তাল নিয়ে বসে আছে, বলছে আমারটা কেটে দে। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। ওই রাখ, ওইখানে রাখ, নিচে নিচে যা, নিচে যা, না দে। তাকায় দিকে আমার দিকে একবার ভিডিও দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বজিৎ কিন্তু একটা কেটে ফেলেছে, লগা ছেড়ে দিয়ে পালিয়ে এসছে। কুড়ি নে। তো চলো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাবে সব দেখাতে গেলে। তো এ সে লোকে গাদা নিয়ে গেল, ওই দেখতেই পাচ্ছ এখনো নিয়ে যাচ্ছে সব, সবাই খাক, এদিকে নিয়ে যাচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে। বন্ধুরা সবাই দুটো তিনটে দুটো তিনটে করে নিয়ে যাচ্ছে। আর এক কাঁদি আর এক কাঁদি করতে করতে অনেক কটাই কাঁদি কাটা হলো। দেখতেই পাচ্ছ এখনো চারজন নেবে বলছে, এদিকে চেষ্টা করছে। এই তো হয়েছে।
তো বন্ধুরা জোর জল পড়তে লেগেছে, সবাই কিন্তু পালিয়ে গেল, এখন আর কেউ নেই। এ কি করবি রে, আর পারতে না, পালিয়ে চ। বন্ধুরা দেখতেই পাচ্ছ সর্বশেষে আমাদের রান্নাতে কিন্তু খাচ্ছে।
এ দিদিকে এটা কেটে দে, আমাকে কেটে দে,
বেশ বেশ ঠিক আছে।
দাদা আমার দিকে তাকা।
এদিকে বন্ধু আবারও একটা কাটছে। নে অত পরিষ্কার করতে না কি, ওরে বাবা রে,
আহা কি টান গো,
সাংঘাতিক টান তো।
আহা কি টান।
তো বন্ধুরা তার মধ্যে আমি এক কাঁধি নিয়ে এলাম সোনু ছেলের জন্যে।
সিজন ফল, সিজন ফল।
এদিকে সোনু ছেলে, হ্যাঁ সিজনের ফল। তো সোনু ছেলে গাড়ি নিয়ে খেলা করছে এখন। তো চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের ভিডিও শেষ হলো, তাল খাওয়ার ভিডিও। তো আবারও কালকে যাব।
তো আমাদের এখানে সমাপ্ত হলো আজকে ছেঁড়া আঁচল। নমস্কার গুরুদেব।